আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন কুনতু লা আ'তামিদু বিকাবিদি আলাল আরদি মিনাল জু', ক্ষুধার যন্ত্রণায় আমি উপুর হয়ে মদিনার জমিনের মধ্যে পড়ে থাকতাম। ক্ষুধার যন্ত্রণায় উপুর হয়ে পড়ে থাকতাম, পেটটা মাটির সাথে লাগায় গড়াগড়ি করতাম। তো এই কথা বলার পর পরে কি কয়, আপনারা ছোটবেলাতে খালি শুনছেন পেটে পাথর বাঁধা, এখন আজকে হাদিসে জানেন সহিহ বুখারীর ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিসে আবু হুরায়রা বলেন, শোনো, ইন কুনতুল আশুদ্দুল হাজারা আলা বাতনি মিনাল জুই, ক্ষুধার যন্ত্রণায় আমি আমার পেটে পাথর বাঁধছি। তো পেটে পাথর বাঁধার পর লাকাদ কাআতু ইয়াওমান আলা তারিকিহিমুল্লাযী ইয়াখরুজুনা মিনহু, যেই রাস্তা দিয়ে সাহাবীরা বের হয় ওই রাস্তায় একদিন আমি বৈশা রইছি যে সাহাবীরা আমার সামনে দিয়ে যাবে, যাওয়ার সময় তাদেরকে সালাম দিমু, কিছু কথাবার্তা বলবো। আসলে টার্গেট কি জানেননি? যে আমার এনে কেউ কিছু খাওয়ায়, কিন্তু চাইতে তো পারে না। খুব মন দিয়ে শোনেন হাদিসটা। ফামাররা আবু বাকরিন, সুবহানাল্লাহ, আবু বকর সিদ্দিক আমার সামনে দিয়ে রওনা করলেন। আবু বকর সিদ্দিককে দেখার পর সালতুহু আন আয়াতিন মিন কিতাবিল্লাহ, আবু বকর সিদ্দিককে আমি কোরআনের একটা আয়াতের ব্যাপারে জিজ্ঞাসা করলাম। আবু হুরায়রা বলেন, ফামা সালতুহু ইল্লা লিউশবিআনি, আমার জিজ্ঞাসা করার উদ্দেশ্য এই না যে আবু বকরের কাছে আমি ব্যাপারটা জানতে চাইতেছি এমন না। আয়াত জিজ্ঞাসা করার অর্থ হলো আমার দিকে আবু বকর তাকাবে, তাকানোর পর বলবে আবু হুরায়রা কিছু খাইছো কিনা, আমি বলবো খাই নাই, তারপর আমারে খাওয়াবে। এই নিয়তে জিজ্ঞাসি একটা আয়াত। তো জিজ্ঞেস করার পর আমার উদ্দেশ্য যে আমারে বলবে আবু হুরায়রা খাইছো, আমি বলবো না, তারপর আমারে খাওয়াবে। তো আমি প্রশ্ন করছি কোরআনের একটা আয়াত সম্পর্কে, দুনিয়ার মানুষ শোনো, ফামা সাআলতুহু ইল্লা লিউশবিআনি, কয় প্রশ্ন কিন্তু আমি শুধু এই কারণেই করছি আবু বকর যেন কিছু খাওয়ায় আমারে পরিতৃপ্ত করে, তাই কোরআনের আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করছি, আসলে আমার উদ্দেশ্য খাওয়া। ফামাররা ওয়ালাম ইয়াফআল, আবু বকর সিদ্দিক চইলা গেছে, কিছুই কয় না। সুম্মা মাররা উমর, সুবহানাল্লাহ, হযরত ওমর এরপর অতিক্রম করলেন। ফাসালতুহু আন আয়াতিন মিন কিতাবিল্লাহ ফামা সাআলতুহু ইল্লা লিউশবিআনি, কোরআনের আয়াত জিজ্ঞাসা করলাম। ওমরকে এই নিয়তে জিজ্ঞাসা করছি আমারে যাতে কিছু খাওয়ায়। জিজ্ঞাসা করার পরেই বলবে আচ্ছা আচ্ছা কোরআন এই আয়াতের এই এই উদ্দেশ্য, এই আয়াতে আল্লাহ এটা বলছে। এরপরে বলবে আবু হুরায়রা তো কি অবস্থা, খানা টানা খাইছুনি? আমি বলবো না, আমারে নিয়ে যাবে খাওয়াবে। ফামাররা উমারু আলাম ইয়াফআল, ওমর ফারুক চলে গেলেন, কিছুই জিজ্ঞাসা করে না। সুম্মা মাররা বি আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহর রাসূল আমার সামনে দিয়ে অতিক্রম করলেন। কি অতিক্রম করছে? ওই নবীজিরে প্রশ্ন করার আগেই ফাতাবাসসামা হিনা রাআনি, আমারে দেখে একটা মুস্কি হাসি দিস, একটা মুস্কি হাসি দিস. হাসি দেওয়ার পর আবু হুরায়রা কয়, আরাফা মা ফি নাফসি ওয়া ওয়াজহি, আমার চেহারা দেখেই নবীজি বুঝতে পারছে যে আমার হালাত কি। আমারে কয়, ইলহাক, ওডো চলো আমার সাথে চলো। সুবহানাল্লাহ তো আমরা বললাম, আহ, যিনি বাসায় নিয়ে যাইতেছেন তার বাসার অবস্থা শুনে এবার। যিনি নিয়ে যাচ্ছেন, এখন তো সাহাবীরে নিয়ে যাচ্ছেন, যিনি নিয়ে যাচ্ছেন তিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নেই। তো তিনি আবু হুরায়রাকে বলতেছে চলো। কোথায় বাসায়? বাসা বলতেছি আবার আপনাদের মাথায় আসতেছে দশ পাঁচ তলা এরকম বাসা মানি তো এটা, যে বাসা মানি এটা সুন্দর বাসা। বাসা মানি কি জানেননি? এই বাসা আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন যে আমার ঘর মানি তোমরা আবার মনে করো না অনেক বড় বাসা। নবীজি যখন এইভাবে নামাজে দাঁড়াইতেন, লম্বা সময় নামাজ পড়তেন, আমি ঘুমায়া যাইতাম, কারণ আমি জানি লম্বা সময় উনি রুকুতে যাবে না, আমি ঘুমায়া থাকতাম। অনেকক্ষণ পর তাকায়া দেখতাম না উনি দাঁড়ায় আছে এখনো, আবার এক ঘুম দিতাম। আবার একটু পরে আমি চোখ খুলতাম, তখন দেখতাম রুকুতে গেছে। আর আমি তো জানতাম হুজুর যতক্ষণ দাঁড়িয়েছিলেন রুকুতেও ততক্ষণ থাকবেন। আবার আরেকটা ঘুম দিতাম আমি। ঘুম দেওয়ার পর রসুল যখন সেজদায় যাবে, আমার শরীরে টাচ লাগলে আমি তখন বুঝতাম নবীজি এখন সেজদায় যাবে, আমি পাটা গুটিয়ে নিতাম যেন রসুল সেজদা করতে পারে। এটা হলো ঘরের হালাত, এই হলো বাসা। তো বলতেছে আবু হুরায়রা চলো আমার সাথে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামাযা ওয়া তাবি'তুহু, আমি রসুলের পিছনে পিছনে চলতে লাগলাম। যাইতে যাইতে ফাদাখালা, রসুল ঘরে ঢুকলেন। ফাস্তাজানা, বাসার মহিলা সদস্যদের কাছে অনুমতি চাইলেন, আবু হুরায়রা আমার ছাত্র আসছে, ভিতরে আসবে। তো ভিতরের এই জায়গাটা, সামনের জায়গাটা খালি করে পর্দা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন, আসো বাসায় আসো, ঘরে আসো। ঘরে যাওয়ার পর এবার খাদ্য কি? ঘরের মধ্যে আম্মাজানরা যে কোনো প্রস্তুত করবে রসুলের জন্য খাদ্য, এমন কোনো খাদ্য ঘরে নাই। এটা হলো যিনি মেহমানদারি করতে বাসায় নিয়ে গেছে তার অবস্থা। ঘরে কোনো খাদ্য টাদ্য কিচ্ছু নাই। ওয়াজাদা লাবানান ফি কাদাহিন, একটা পাত্রে, পাত্রের মধ্যে দেখে দুধ, ওই দুধও এই বাসার না। রসুল বললেন, মিন আইনা হাযা লাবান, আচ্ছা এই দুধ কোত্থেকে আসছে? তো ঘর থেকে জবাব দেওয়া হলো, আহদাহু লাকা ফুলানুন আও ফুলানা, হুজুর অমুকে আপনার জন্য হাদিয়া পাঠাইছে। ও আচ্ছা হাদিয়া, তার মানে এতটুকু বুঝলাম যিনি বাসায় নিয়ে গেলেন তার বাসায় কোনো খাদ্য নাই, কেউ একজন কিছু হাদিয়া পাঠাইছে, কি সামান্য দুধ, এটা দিয়ে এখন আবু হুরায়রাকে মেহমানদারি করবে।
তাহলে আমরা কোথায়? হ্যাঁ, আজকে কত কিছু করি আমরা, সামনে করবে, এই যে সামনের দিকে প্রচুর করা হবে, এটা মাস আইতেছে, অনেক কিছু হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন এই দুধ কোত্থেকে আসছে? তো বললেন অমুকে হাদিয়া পাঠাইছে। আচ্ছা ঠিক আছে। এখন দেখেন ঘটনা কি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর টার্গেট হলো এই মনে হয় আমারে কইব খাও। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, আবু হুরায়রা ইলহাক ইলা আহলি সুফফা, তোমার ছাত্র ভাইয়েরা কো? আবু হুরায়রা বলেন, আমার ছাত্র ভাই মানে তোমার ছাত্র ভাইয়েরা আছে না সুফফা, যারা হজে গেছেন উমরায় গেছেন, মদিনায় দেখবেন সোনালী কালারের শিকলের মতো একটা দিয়ে রাউন্ড দেওয়া আছে একটা জায়গা, ওই ওখানে যে ছোট্ট একটা জায়গা, এই জায়গাটা হলো রসুলের প্রথম প্রতিষ্ঠিত ইসলামের ইতিহাসের প্রথম মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্র বিখ্যাত সাহাবী আবু হুরায়রা, যার বর্ণনাকৃত হাদিস বুখারীতে সবচেয়ে বেশি। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, যাও তোমার ছাত্র ভাইদেরকে নিয়ে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলছে ছাত্র ভাইদেরকে নিয়ে আসো, কারা? আহলুস সুফফা, ওই যে ওই জায়গায় যারা আছে এদেরকে আসহাবুস সুফফা বলা হয়, এদেরকে নিয়ে আসো। আহলুস সুফফা কারা? এই হাদিসের মধ্যে আসছে আহলুস সুফফা আদিয়াফুল ইসলাম। না বাড়ান না, বাড়ান না, আওয়াজ আগের মতোই রাখেন যেরকম ছিল। আহলুস সুফফা হলো ইসলামের মেহমান। সুবহানাল্লাহ। একটু আগে উনি যাদের জন্য সাহায্য চেয়েছেন তারা হলেন ইসলামের মেহমান, এটা মনে রাখবেন, আপনাদের এই এলাকার মেহমান। লা ইয়াবুনা ইলা আহলিন ওয়ালা মালিন ওয়ালা আলা আহাদিন ইয়াবুনা ইলাইহি, সম্পদ নাই, বাড়ি নাই, ঘর নাই, কারো কাছে আশ্রয় নিবে এমন জায়গাটুকু এই ছাত্রদের নাই। এরা হলো আহলুস সুফফা, সত্তর আশি জন ছাত্র। আবু হুরায়রা বলেন, যেই মাত্র আল্লাহ নবী আমাকে বললেন যাও তোমার ছাত্র ভাই যারা সুফফার মধ্যে আছে তাদেরকে ডেকে আনো, আবু হুরায়রা বলেন ফাসাআনি যালিকা, ব্যাপারটা আমার কাছে কেমন জানি লাগছে। আবু হুরায়রা বলেন আমার মনে মনে এমন অবস্থা শুরু হইল, আমি মনে বলতেছে ফাকুলতু, মনে মনে বলতেছি আমি। আবু হুরায়রা বলে যে, আবু হুরায়রা বলেন হাযাল লাবান ফি আহলি সুফফা, আচ্ছা এতটুকু দুধ এতগুলা ছাত্রের কি হইব? মানে আমি মনে মনে বলতেছি যে এতটুকু দুধ এতগুলা ছাত্রের কি হবে, এটা আমি মনে মনে বলতেছি। এই কথা বলার পর আবু হুরায়রা বলেন ফাইদা যা আনি, আমারও আমি জানি রসুল একটু পরে আমার সামনে আসলে আমারে হুকুম দিবে যাও খাওয়াও, কিন্তু অতিহিব আমিও তাদেরকে খাওয়াইতে হবে। তো যেহেতু আমি জানি নবীজিটা বলছে এটা করতেই হবে, তো এইখানে আমি কোনো আর চিন্তা ভাবনা না করে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম পালন করে দাওয়াতুহুম, আমার ছাত্র ভাই যা আছে সবগুলারে গিয়ে দাওয়াত দিলাম, বললাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের সামনে যাইতে বলছে তোমাদের সবাইরে দাওয়াত দিস. ওনার মন কিন্তু খারাপ, কারণ ইদ্দুর দুধ কয়জন খাইব?
দাওয়াত দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হাদিসের বর্ণনা, ফাআখাযু মাজালিসাহুম মিনাল বাইত, বাড়ির সামনের যতটুকু জায়গা সব ছাত্ররা বসে গেল। একটু কল্পনা আনেন তো, নবীজির বাসার সামনে আল্লাহ রসুলের ছাত্ররা বসা, কত সুন্দর দৃশ্য। আবু হুরায়রা বলেন, আল্লাহ রসুল দায়িত্বটা আমাকে দিলেন। আবু হুরায়রা খোঁজ নাও, এই পাত্রটা নাও, ফাতিহিম, তোমার ছাত্র ভাইদেরকে খাওয়ানো শুরু করো, পাত্র নাও। আবু হুরায়রা বলেন, ফাজালতু উতিহিল লাবান ফাজালতু উতিহির রাজুল, একজন একজন করে দুধ খাওয়ানো শুরু করলাম। প্রত্যেককে আমি যখন দুধ পান করাই, ইয়াশরাবু হাত্তা ইয়ারওয়া সুম্মা ইয়ারুদ্দু আলাইয়াল কাদাহ, প্রত্যেকে দুধ পান করে পরিতৃপ্ত, দুধ পান করে মানে দুধ খাইতে খাইতে পরিতৃপ্ত হয়, এরপর পাত্রটা আমারে দেয়, আর আমি খালি অপেক্ষা আছি যে আমারে কখন কবে। তো এরকম আমি দুধ পান করাইতেছি। আবু হুরায়রা বলেন, এরপর ফাজালতু উতিহির রাজুল ফায়াশরাবু হাত্তা ইয়ারওয়া সুম্মা ইয়ারুদ্দু আলাইহাল কাদাহা হাত্তা ইনতাহাইতু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুধ খাওয়াইতে খাওয়াইতে ছাত্র ভাই সবগুলাকে সামান্য এক পেয়ালার দুধ পান করাইতেছি, এক পর্যায়ে রাসূলের সামনে এসে উপস্থিত আমি। একদিক দিয়ে খাওয়ানো শুরু, আরেক দিকে এসে উপস্থিত হয়েছে। নবীজির সামনে আসার পর নবীজি পেয়ালাটা আমার থেকে নিলেন, ফাওয়াদাহু আলা ইয়াদিহি, হাতের উপর রাখলেন, রাইখা আমার দিকে তাকাইলেন, নাযারা ইলাইয়া, আমার দিকে তাকাইলেন, তাকায়া ফাতাবাসসামা, আরেকটা মুস্কি হাসি দিস, তাকায় একটা হাসি দিস. আল্লাহ আমাদেরকে রসুলকে মুস্কি হাসি অবস্থায় যেন স্বপ্নে দেখতে পারি তৌফিক দান করেন। কি সুন্দর হাসি যেন ছিল আল্লাহ জানে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, উকুদ, বসো, সুবহানাল্লাহ, বসো। ছাত্র মেন ছাত্ররে বসাইছে, বসো, ইশরব, নাও তুমি পান করো এবার। আবু হুরায়রা কয়, ফাশারিবতু, পান করলাম। পান করার পর নবীজি কয়, ইশরব, আরো খাও। ফাশারিবতু, পান করলাম। নবীজি কয়, ইশরব, আরো পান করো। আমি পান করলাম। ফামাজালা ইয়াকুলু ইশরব, বলতেছে, খালি বলতেছে, আরো খাও, আরো খাও, আরো খাও, পান করো। আবু হুরায়রা কয়, ওয়াল্লাযী বাসাকা বিল হক, আল্লাহর কসম যিনি আপনাকে পাঠাইছে, লা আজিদুলাহু মাসলাকান, আর তো যাওয়ার মতো জায়গা নাই। মাসলাক মানে রাস্তা, লা আজিদুলাহু মাসলাকান, আমি দুধ যে ভিতরে নিমু আর জায়গা নাই হুজুর, শেষ। নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে, কয় জি। ফাসাম্মা, নবীজি পাত্র নিলেন, সাম্মা ওয়া হামিদাল্লাহ ওয়া শারিবাল ফাদলা, পাত্রে যা ছিল ওইটা রাসূল পান করে পাত্র শেষ করলেন। সামান্য এক পেয়ালা দুধ আসহাবে সুফফার এতগুলা ছাত্রের মাঝে আল্লাহ রাসূলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুজিজা দেখায় দিলেন।
তো এই যে ছাত্রদের গরিবী অবস্থা, সাহাবীদের এই গরিবী অবস্থাটা মুনাফিকরা এটারে দুর্বলতা ভাইবা বলতো, এদেরকে দান করবা না, এদেরকে দান বন্ধ করে দিলে এরা দেখবা নবীর থেকে দূরে সরে যাবে। কি বলেন আপনারা, সাহাবীরা কিছু না পাইলে নবীর থেকে দূরে সরে যাবে? কখনো যাবে না। এটাই বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে, তিন ওয়া আ'তা লিল্লাহ, আল্লাহর জন্য দান করে, চার ওয়া মানাআ লিল্লাহ, আবার আল্লাহর জন্য দান করবে না, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই ব্যক্তি ঈমান পরিপূর্ণ করলো।